বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজ আমি শ্রী শ্রী মায়ের জন্মতিথি ও পূজা এই দু হাজার চব্বিশ সাল আসছে, দু হাজার চব্বিশ সালে এবং বাংলার চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দে কবে অনুষ্ঠিত হবে সে সম্পর্কে আপনাদের জানাবো। এমনকি শ্রী শ্রী মায়ের জন্ম এবং বংশ পরিচয় সম্পর্কেও কিছু কথা আমি এই ভিডিওতে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন। আশা করি শ্রী শ্রী মায়ের সম্পর্কে অনেক কিছু কথা আপনারা জানতে পারবেন। তাহলে শুরু করি। হিন্দু পঞ্জিকার হিসাবে অঘ্রাণ মাসের কৃষ্ণা সপ্তমী তিথিতে বাংলার বারোশো ষাট সনের আটই পৌষ আর ইংরাজির আঠেরোশো তিপ্পান্ন সালের বাইশে ডিসেম্বর পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার বিষ্ণুপুর মহকুমায় জয়রামবাটিতে এক গরিব ব্রাহ্মণ পরিবারে সারদা দেবী জন্মগ্রহণ করেন। তাহার পিতার নাম শ্রী রামচন্দ্র মুখোপাধ্যায় ও মাতার নাম শ্যামাসুন্দরী দেবী। তাহারা ছিলেন অতীব ধর্মপরায়ণ দম্পতি। সারদা দেবী ছিলেন তাদের প্রথম সন্তান, অর্থাৎ বড় মেয়ে। জন্মের পর তার নাম রাখা হয়েছিল ক্ষেমঙ্করী এবং পরে সেই নামটি পরিবর্তন করে রাখা হয় সারদামণি। অত্যন্ত সরল সাদাসিধে জীবনযাপন করতেন ছোট্ট সারদামণি। ছোট্টবেলায় তিনি ঘরে কাজকর্মের সাথে সাথে ভাইদের দেখাশোনাও করতেন। পোষা গরুদের আহারের ব্যবস্থা করা থেকে শুরু করে ক্ষেতের কাজ এবং প্রয়োজনে ধান কুড়ানোর কাজও করতে হয়েছে তাকে। প্রথাগত বিদ্যালয় শিক্ষালাভ করেননি সারদা দেবী আক্ষরিক অর্থে। তবে ছেলেবেলায় মাঝে মধ্যে ভাইদের সাথে পাঠশালায় যাওয়ার সুবাদে কিছু অক্ষর জ্ঞান হয়েছিল তাঁর। বাল্যকালে তাঁর গ্রামে আয়োজিত যাত্রাপালার আসর থেকে বেশ কিছু পৌরাণিক আখ্যান ও শ্লোক আত্মস্থ করেছিলেন তিনি।
কথিত আছে যে শৈশবে পুতুল খেলার সময় লক্ষ্মী ও কালী মূর্তি গড়ে খেলার ছলে পূজা করতেন সারদামণি। সেই সময় তার বিবিধ দিব্য দর্শন ও অভিজ্ঞতা হয়ে থাকত। ছোটবেলা থেকেই মহামায়ার ধ্যানে রত থাকতেন তিনি। মাত্র পাঁচ বছর বয়সেই তেইশ বছরের যুবক ধর্মপ্রাণ রামকৃষ্ণ পরমহংসদেবের সাথে সারদামণি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ভারতের আদর্শ মহীয়সী রমণীর মধ্যে অন্যতম যিনি ভালোবাসা দিয়ে জগৎকে আপন করে নিয়েছিলেন, তিনি হলেন আমাদের শ্রী শ্রী সারদা মা। উনিশ শতকের বিশিষ্ট বাঙালি হিন্দু ধর্মগুরু রামকৃষ্ণ পরমহংসদেবের সাধন সঙ্গিনী ও পত্নী ছিলেন এই মহীয়সী নারী। তাঁরা উভয়েই অবিচ্ছিন্ন ব্রহ্মচর্য পালন করে অতিবাহিত করেছিলেন তাদের সম্পূর্ণ জীবদ্দশা। মা সারদা তাঁর সমগ্র জীবন স্বামী এবং তার আধ্যাত্মিক সন্তানদের প্রতি সেবায় ও আত্মত্যাগে উৎসর্গ করেছিলেন। শ্রী রামকৃষ্ণের শিষ্যগণ সারদা মাকে মাতৃ আসনে বসিয়েছিলেন এবং গুরুর প্রয়াণে পরবর্তীকালে মায়ের কাছে ছুটে এসেছিলেন উপদেশ এবং উৎসাহ লাভ করার আশা নিয়ে। শ্রী শ্রী মা তাঁর জীবদ্দশায় এবং জীবন পরবর্তীকালে তাঁর ভক্তদের কাছে মহাশক্তির আধার হিসাবে পূজিত হয়ে এসেছেন। রামকৃষ্ণ মঠ ও মিশনের সংঘজননী সারদা মাকে তাঁর ভক্তরা শ্রী শ্রী মা নামে অভিহিত করে থাকেন। এবার বন্ধুরা আপনারা জেনে নিন দু হাজার চব্বিশ সালে, ইংরাজি দু হাজার চব্বিশ সালে এবং বাংলার চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দে এবারে হিন্দু পঞ্জিকা অনুসারে শ্রী শ্রী মায়ের জন্মতিথি ও পূজা কবে অনুষ্ঠিত হবে সেটি আমি বলছি, আপনারা জেনে নিন। হিন্দু পঞ্জিকা অনুসারে দু হাজার চব্বিশ সালে এবং বাংলার চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দে শ্রী শ্রী মায়ের জন্মতিথি ও পূজা অনুষ্ঠিত হবে সতেরোই পৌষ বুধবার এবং ইংরাজির থার্ড জানুয়ারি দু হাজার চব্বিশ বুধবার।
তাহলে বন্ধুরা ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো শ্রী শ্রী সারদা মায়ের কথা আমি সংক্ষেপে আলোচনা করলাম। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এবং বন্ধুরা আপনাদের আরও বন্ধুদের মধ্যে আপনারা এই ভিডিওটাকে শেয়ার করে দিন, তাহলে আরও অনেক বন্ধু উপকৃত হবেন এবং শ্রী শ্রী মায়ের কথা তারা জানতে পারবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসবো পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী শ্রী সারদা মায়ের জয়। জয় মা সারদা, জয় মা জগদম্বা, জয় মা জগৎ জননী, জয় মা লক্ষ্মী, জয় মা সরস্বতী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।